গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ভোর সাড়ে চারটে আর বাইরে কত বৃষ্টি হচ্ছে দেখো জাস্ট। দুই চোখে ঘুম ছাড়ছে না, কিন্তু এখন ঘুমালে চলবে না। এখন বাজে এই নটা দশের মতো আর আমি বেরিয়ে পড়েছি। এখন বৃষ্টিটা অনেকটা কমে গেছে আর এই রাস্তাটা ঠিক কতটা সুন্দর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। মাঠের মাঝে দিয়ে একটা ছোট্ট সরু ন্যারো আঁকা বাঁকা রাস্তার সারি দিয়ে রাস্তার ধারে ধারে সুন্দর গাছ, দেখতে কিন্তু একদম মনোরম লাগছে। আর সেই রকম মনে মনে টেনশন চিন্তা হচ্ছে, কারণ আজকে এক্সাম ভালোই হবে না, কারণ একদমই পড়াশোনা করিনি। আর তোমরা জাস্ট রাস্তাটা দেখো কতটা সুন্দর, কতটা মায়াবী। গরমের সময় এখানে বসে আড্ডা মারতে নিশ্চয়ই বেশ লাগে। তবে আমি অনেক দিন পরে পিসির বাড়িতে এসেছিলাম, তো এখন ফিরে যাচ্ছি। তবে লাস্ট যখন এসেছিলাম তখন এই গাছগুলো অনেক ছোট ছিল আর রাস্তাটা এতটা সুন্দর ছিল না। আমি বেশ কয়েক বছর আগের কথা এটা। আমার মতো নির্লজ্জ বেহায়া আমি আর দুটো দেখিনি। একেই তো পড়াশোনা না করে এসেছি পরীক্ষা দিতে, আর তার উপরে আবার ভ্লগ ভিডিও বানাচ্ছি। সত্যি আমার কোনো জবাব নেই। এক্সামের পুরো সময় এখনও শেষ হয়নি, কিন্তু তারপরে খাতা জমা দিয়ে বেরিয়ে এলাম, কারণ কিছুই জানা কোয়েশ্চেন আসেনি যে তার উত্তরটা আমি লিখতে পারবো। তো কী আর করা যাবে। আর এই যে স্যারটাকে দেখছো, এই স্যারটা ভীষণ গার্ড দেয়। আর আমার সত্যিই অনেক মন খারাপ, মানে কালকের পরীক্ষাও ভালো হয়নি আর আজকেরটা ও একদম ভালো হলো না। আমি জানতাম যদিও আজকে পরীক্ষা ভালো হবে না। আমার সাথে এই যে বন্ধুটাকে দেখছো, ওর আমার একই রকম সেম অবস্থা। ও আমার পিছনের বেঞ্চে বসেছিল, মানে আমার পিছনের সিটে। তো ও কিছু লেখেনি, আমিও কিছু লিখিনি। তাও তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বানিয়ে লিখেছি, আর কত বানিয়ে লিখবো, তাই বেরিয়ে এলাম।